বল মাছ, আরে দেখো বন্ধুরা, দেখো বল মাছ হতে গেছে একটা।
ওই
এই বড় মাছ তো ভালো বড়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো বা সুস্থ আছো। তো ফিশার বয় দেবের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা এই বিকাল বিকাল দেখো এই যে বেলাটা ডুবে যাচ্ছে, তো এখনই আমরা বসি পাতবো আর সেই জন্য বেরিয়ে পড়লাম। আমাদের কিন্তু চারটা সব ধরা হয়ে গেছে। তো অনেক বন্ধুরা জিজ্ঞেস করে যে কী দিয়ে মাছ ধরো বা কী দিয়ে চার কি, তো আজকে দেখাবো যে আমরা আড় মাছগুলো কী চার দিয়ে ধরি। দাদাই যে সব কিছু গোছাচ্ছে, তো দেখো এখন দেখাই তাহলে।
এখন আমাদের চার,
এই দেখো বেলা ডুবে যাচ্ছে আর দাদা যে চার এ করছে। দাদা কি মাছের চার?
এই দেখুন, এই যে চেলা মাছ, এই দেখো,
এই দেখো চেলা মাছ, এই যে দাদার হাতে দেখো, এটা হলো বন্ধুরা সোনিয়া মাছ, আর কি সোনিয়া মাছ নাম বলে এটাকে।
এই দেখো,
এই দেখো, তো এই যে রোদে দেখো সব জ্যান্ত, কিন্তু সব জ্যান্ত। তা বন্ধুরা এই যে চারটা সেটা কিন্তু সব জ্যান্ত হওয়া দরকার আর কি, জ্যান্ত হলে মাছ ভালো বাঁধে, মরে গেলে তো মাছ ভালো বাঁধবে না। এই জন্য আমরা জ্যান্ত জ্যান্ত চার ধরে বসি পাতি। তো এখনই আমরা বসি পাতবো আর দেখতে থাকুন তাহলে, বসি পাতবো আর সব মাছ যা বাঁধবে সব দেখাবো কিন্তু, তার সঙ্গে থাকবেন। এটা হলো মধ্যপ্রদেশের বানসাগর বন্ধুরা। এই তো গ্রাম এসে গেছে। তা বন্ধুরা সবাইকে কিন্তু শুভ সকাল। এখন সকাল সকাল আমরা বসে তোলা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু সকালে একটু কুয়াশা অল্প অল্প পড়েছে। এই দেখো এই যে সকাল সকালের মৌসুম, আজকে একটু লেট, 7টা বেজে গেছে না বর্দা? তো এখনই দেখো মাছ, দেখি কি বাদে আজকে মাছ এসে গেছে বন্ধুরা। প্রথম মাছ দেখো এই যে ফাইনালি এই জলের ভিতরে দেখো এই মাছটা কি মাছ দেখতে হবে।
ওই
এই বড় মাছ তো ভালো বড় সাইজের আইড় মাছ বন্ধুরা। দেখো প্রথম আইড় মাছ দিচ্ছে বড়টা, দেখি সাবধানে।
কি সাইজ, দেখো কি সাইজ মাছটা, প্রথম মাছটা আমাদের।
এই তো দেখো, দেখুন বন্ধুরা সাইজটা দেখুন। এই যে কালকে দেখেছিলাম তো সোনিয়া মাছ দিয়ে বসে দিলাম কিন্তু, দেখো আড় মাছটা কত বড়, তাই দেখো। তো বন্ধুরা এটাই একদম প্রথম তাই ফুলোটা বেঁধেছিল, কিন্তু ওটা মরে গিয়েছিল। আর আড় মাছটা দেখো যে, এই যে আড় মাছটা কত দারুণ, একদম অদ্ভুত। মাছটা ভালোই বড় আছে। তো বন্ধুরা দেখতে থাকুন, অনেক মাছ দেখাবো আজকে। মাছ বাদিছে আরেকটা বর্দা। এই দেখো বন্ধুরা আরেকটা মাছ, দেখো কি সুন্দর একটা।
এই দেখো আর একটা বাদি গেছে।
এটা একটু ছোট আছে কিন্তু তাও আছে আধা কিলোর উপরে মাছটা। মাছটা ঝুলো খাচ্ছে, লটকে গেছে। দেখি আগে আরো কি বাদে বন্ধুরা।
বল বাদিছে ভাই।
বল মাছ, আরে দেখো বন্ধুরা, দেখো বল মাছ হতে গেছে একটা। এই তো দারুণ একটা বল মাছ, দেখো
এই দেখো সুন্দর বল।
বল মাছটা একদম সুন্দর, অদ্ভুত একটা, মস্ত একটা বল মাছ দিয়েছে। আর কি আছে কি ওইখানে?
টানে তো না কেউ।
দেখি আগে মনে আগে দেখতে হবে।
কি বলে মিশে নিয়ে আসছে পুরো বসি।
এইবার কি মাছ বর্দা নিচে নিয়ে যাচ্ছে মাছটা, তাহলে বড় হতে পারে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি মজা।
এই তো বন্ধুরা দেখো, লাইন দিয়ে একের পরে এক আড় মাছ, লাইন দিয়ে একের পরে এক আড় মাছ বাঁধতেছে। এটাও কিন্তু ভালো সাইজের আড় মাছ বন্ধুরা, একদম মানে সুন্দর সাইজের আড় মাছ, প্রথমটার মতো এটাও। এই দেখো। তো বন্ধুরা আমাদের এই ফিশার বয়দের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, আর ফিশার বয়দের নামে ইউটিউব চ্যানেল আছে, যেটা সাবস্ক্রাইব করবেন, ওখানে ভিডিও প্রথম পাবেন।
এই যে মাছটা পেলাম দেখো।
এই দুটো দেখো বন্ধুরা একই রকম সাইজ প্রায়, না বর্দা?
প্রথমটার এটা তো একই সাইজ।
তো থাকবেন সাথে, এখনো ভিডিও কিন্তু লাস্ট তক দেখবেন। আজকে মাছ আটা বাদল নাই বর্দা?
আরে হ্যাঁ হ্যাঁ, 8 মাস।
আরে এই তো, তো আজকে কি খালি আড় মাছই নাকি বর্দা সব দেখা যাচ্ছে?
এই সেই তো
সোনিয়া মাছে আড় মাছ বাদতেছে বন্ধুরা আজকে, দেখো খালি লাইন দিয়ে। কিন্তু ঠিক আছে, মাছগুলো ভালো সাইজের বাদ দিছে, একদম ছোট মাছ বাদ দিছে না, তাই তো বর্দা?
একের পরে এক আড়। হুম
এই তো দেখো অনেক মজা, মাছ বাদলে হচ্ছে, সাইজটা ঠিকঠাক আছে, বড় বড়। এসে গেছে মাছ নাকি বর্দা আরেকটা?
হুম
এটা কি মাছ? আরে দেখো বন্ধুরা, আজকে তো 8 মাসের লাইন লেগে গেল বন্ধুরা, একের পরে এক 8 মাসই 8 মাস। এইখানে তো 8 মাসেই 8 মাস পাচ্ছি আজকে। তারপর তো খালি 8 মাসই নাকি এখানে?
খালি 8 মাসই বাদ দিছে, আর একটা বাদ দিছে। ওই কি
ওই যে ওই সব মানে উঠেছে, ভাসে উঠেছে।
কি মাছ এটা?
ওইটা মানে ঘাড়ো মাছ সিলিন্দে। ওই দেখো বন্ধুরা সিলিন্দে জলে জলে ভাসছিল, এখনই দেখাচ্ছি। ওই যে আসছে মাছটাই দেখো, বড়টা সিলিন্দে মাছ।
এই দেখো ভালো বড় আছে মাছটা। তো দেখতে থাকুন, মাছ দেখাবো নাকি। হ্যাঁ কি হলো আবার বড়দা? আরে আবার আড় মাছ, এত আড় মাছ আজকে তো বন্ধুরা মজা এসে গেল, মজা এসে গেল আজকে।
আবার আর আবার আর, এই দেখো
খালি একের পর এক আট মাসই বাদ দিছে, আট মাসই আট মাস হয়ে গেল আজকে দিয়ে বড়দা লাইন দিয়ে। এই তো একের পর এক আট মাস। বইল মাছটা বেঁধে বড় বড় একটা নাকি,
যাবে।
দেখি কি হয়। কি হলো বড়দা, জল টানাটানি করতেছে যে, কি আসলো? এই তো, এটা তো ফিটার মাছ বড়দা।
এই দেখো
আরে বন্ধুরা দেখো এইবার ফিটার মাছটা আসছে, সাইজটা কি তাগড়ায়
গোল, পুরো দেখো বলের মতন গোল,
দেখো। ফিটার মাছটা কত বড় তাই দেখো। এই একটা ফিটার বেঁধেছে না বড়দা কেবল আজকে এই প্রথম ফিটার বন্ধুরা আমাদের। এটা সাইজটা একদম অদ্ভুত দেখো, কেজির উপরে আছে, 1.5 কেজি ধারে ধারে। মাছটা কিন্তু একদম গোলগাল, মানে একদম তেল হয়ে গেছে গায়ে।
দারুণ মাছটা।
এই তো দেখো কি অদ্ভুত, মাছটা খুব সুন্দর, একদম গোল গাল পুরো। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন কিন্তু। আর কি আছে বর্দা?
এই একটা ফলই।
ফলই মাছ দেখি তো। এই দেখো বন্ধুরা ফলই মাছ কত বড় একটা, তাই দেখো এইখানেই জাস্ট এইখানেই ছিল।
এই দেখো
মাছটা কিন্তু অনেক বড় আছে, অনেক বড় সাইজের ফলই দেখো। এই তো খুবই সুন্দর ফলইগুলো, খাতেও টেস্ট লাগে। দেখি বন্ধুরা আগে কি হয়।
এটা রে,
কেটে আসলো, কেটে আসলো, মাছ আসলো নাকি বর্দা?
এই দেখো
আরে তো রকেটের মতন আসছে এটা। এই তো, তো বন্ধুরা আজকে কিন্তু 8 মাসই 8 মাস হয়ে যাচ্ছে।
আট মাছ, আট মাছ, আট মাছ,
দেখো বন্ধুরা বোর তো হয়ে যাচ্ছে না একই 8 মাস দেখতে দেখতে? অবশ্যই বলবেন।
আট মাসের জন্য বসিটা দেওয়া ছিল।
হ্যাঁ আবার কি আসলো?
এই
আরে দেখো বন্ধুরা আবার 8 মাস, একের পর এক 8 মাসই 8 মাস আজকে।
আর
তো ওই 8 মাসে আজকে হয়ে গেল মন খুশ, মানে খালি শুধু 8 মাসই বাদ দিছে।
আড়ের উদ্দেশ্যেই বসি গুলো দেওয়া ছিল,
আর এই তো গোল্ডেন কালারের 8 মনে হচ্ছে, এটা একটু একটু গোল্ডেন মেকআপ করেছে মানে।
মেকআপ করেছে।
এই লেজের দিক থেকে গোল্ড কালার দেখাচ্ছে।
বসি ফেলার গেল
হ্যাঁ
রাস্তাতে যাওয়ার সময় বসিতে পারবে।
তা বন্ধুরা মাছটা কিন্তু ওই জ্যান্ত চারাই কিন্তু ভালো বাঁধে, মরা চারাই কিন্তু ভালো বাঁধে না। তো আপনারা যদি কখনো বসে দেন অবশ্যই চারটা জ্যান্ত দেবেন। আর আমাদের পাশে থাকবেন, এই পেজটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফিশার বয় দেব। দেখতে থাকুন, আরো মাছ দেখাবো কিন্তু। কি মাছ হচ্ছে? আরে দেখো বন্ধুরা, বোল মাছ এসে গেছে কিন্তু অনেকক্ষণ পরে আরেকটা। দেখো এখনো খালি আড় মাছই আড় মাছ দিছিল। দেখো একটা বোল, কচি বোল, এই তো দেখো 250 গ্রামের বোল বাদিছে একটা,
এই দেখ बॉल मास्टर कलर बहुत बढ़िया।
একদম গোল্ড গোল্ড। এখানে সব গোল্ড কালারের মাছ দেখছি, মাছে সব রং করেছে গায়ে। কি আবার একটা কি আসলো এখানে?
এই যে 8 মাস
আরে দেখো বন্ধুরা, জাস্ট এখানেই একটা আড় মাছ, ওইটার পাশেই, বোলটার পাশেই ছিল। দেখো এটারও কিন্তু ওইদিকে আর একটু টানছে বন্ধুরা, আর একটু কিছু টানছে এবারে, লোকটা ভালো লাগবে।
ওটা দেখো,
কত রুইজ উইজ আসতেছে।
এই যে দেখুন লাইনে একই
দেখুন এইখানে আর একটা মাছ, তিনটে। বলটা কি উল্টো হয়ে গেলো নাকি?
জায়গায় দুটো মাছ।
একটা বল দুটো আড়।
হ্যাঁ,
দেখো কি দারুণ, একদম অনেকই মজা। এমন মাছ বাঁধলে তো মনটা খুশ হয়ে যায় বন্ধুরা।
এই জেটটা ছেড়েছিলাম,
দেখো কতটা হলো, ওটা এখনো ছাড়ানো হয়নি,
এইটা ওইটা টানাটানি করে মানে কামড় দিতেছে।
কামড় দিতে কাটা দেয় না যেন। তো দেখো অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগলো ভিডিওটা।